ও ঠিক আছে। ও মিস। এখন আইসুন বাগপুর পার্ট 3-র সাকাই ডিফেন্ডার আইসুন, শট মারবা। গোল, শানদার শট, খুব সুন্দর শট। এখন বাগপুর পার্ট 1 টিমে শট মারে, গোল, শানদার শট, খুব সুন্দর শট, এটা আড়ার মতো না। এখন আইসুন জাইদুল গোল কিক, আউট। জাইদুলের মুখ মুস্কি আসি যে এগেইনস্ট টিমে আউটে শট মারছে, যে মুস্কি আসি। সাকাই টিমের গোলকিপার প্রস্তুত। বাহ, শানদার শট, শানদার গোলকিপার। জেলা শট হইছে ওলা গোলকিপারের আড়াটাও ঠিক হইছে, খুব সুন্দর শটটা হইছে, খুব সুন্দর গোলকিপার। আপনারা ভিডিও আমি দেখাই আর আপনারা ভিডিওকে শেয়ার দিবা সবে। গোল, সুন্দর গোল, সুন্দর ড্রাইভ। নসিব আইছেন, নসিব খুব ভালো একজন প্লেয়ার, জিরিবামের নসিব, সবর সুপরিচিত প্লেয়ার নসিব, 14 নম্বর। সেমিফাইনালের পেনাল্টি শট এটা। সুন্দর শট, জেলা হেটিং করছেন ওলা গোলও দিছেন, খুব ভালো লাগছে, সুন্দর গোল। এখন আমার মনে হচ্ছে জাইদুলের শট লইব, গোলকিপার যে শট লইব।
শানদার শট, জাল ফারিয়া গোল। ই গোল যদি জাইদুলে সেভ দিলায় তে খেলা জাইদুল উইন হয়ে যাব, আর যদি গোলটা আবার গোল হয়ে যায় তে খেলা টাই হয়ে যাব, আবার টাই ব্রেকার হইব। গোলটা যদি সেভ দিলায় তে জাইদুল উইন হয়ে যাব। গোল, win win, Sakai team win, Sakai team win হইছে। দেখতে পাত্রা যে আমার কথাত ভুল হইছে, কথাত ভুল হইছে আমার, কিন্তু সাকাই টিম উইন হইছে। Win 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 win. Kabul win.
সাকাই দিতে দেবা।
হ্যাঁ,
সাকাই সাকাই।
ও ঠিক আছে।